আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। তিল তিল করে জমানো পরিশ্রমের টাকা জমা রেখেছিল ব্যাংকে। হঠাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে উধাও 17,000 টাকা। সাইবার crime পুলিশের দ্বারস্থ হন যুবক। ব্যাংকের গ্রাহকদের টাকা জমা রাখার নিরাপত্তা নিয়েই প্রশ্ন উঠছে। এই নিয়ে ব্যাংক গ্রাহকদের মধ্যে শুরু হয়েছে আতঙ্ক। জানা যায়, ভুক্তভোগী ওই ব্যাংকের গ্রাহকের নাম ওয়াসিন আক্তার, বয়স 27, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বারুরিয়া গ্রামে। এই এতগুলো টাকা ব্যাংক থেকে উধাও হয়ে যাওয়া দুশ্চিন্তায় পড়েছে সে। ভুক্তভোগী ব্যাংকের গ্রাহক ওয়াসিম আক্তার জানান, হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা ইন্ডিয়ান ব্যাংক ও বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের শাখায় তার একটি করে অ্যাকাউন্ট রয়েছে। অভিযোগ, গত ৩রা মার্চ রাতে ১০টা নাগাদ বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক শাখার অ্যাকাউন্ট থেকে ৩,০০০ টাকা, ১৭ই মার্চ ইন্ডিয়ান ব্যাংকের অ্যাকাউন্ট থেকে ১০,০০০ টাকা কে বা কারা তুলে নিয়েছে। মোবাইলে দেওয়া মেসেজকে সেই দুই শাখার ব্যাংকের ম্যানেজারের কাছে তথ্য জানতে ছুটে যান। ইন্ডিয়ান ব্যাংকের ম্যানেজার নিশান্স ভাস্কর ব্যাংক স্টেটমেন্ট দিয়ে সাহায্য করলেও বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের ম্যানেজার সুধীর মুখার্জি ব্যাংক স্টেটমেন্ট দিতে প্রথম দিকে অস্বীকার করে। এরপরে ব্যাংকের গ্রাহক ওয়াসিম হরিশ্চন্দ্রপুর থানা এবং মালদা সাইবার crime পুলিশের দ্বারস্থ হন। ইন্ডিয়ান ব্যাংকের দেওয়া স্টেটমেন্ট দেখা যাচ্ছে, বিহার রাজ্যের কাটিহার জেলা থেকে মোহাম্মদ হামতিয়াজ নামে এক ব্যক্তি ওই অ্যাকাউন্ট থেকে ১০,০০০ টাকা গেছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
আপনারাই আওয়াজ করছেন।
এখন দুটা ডেট হয়ে গেল, ৮ তারিখ ফের ৯ তারিখ, তাহলে দুদিনে কিন্তু ৬,০০০ টাকা উঠে। অ্যাপ্লিকেশন দিব।
কি করে ব্যবস্থা সেটা ব্যবস্থা নেন।
আমি লিখছি অ্যাপ্লিকেশন।
যে আপনার যে
আপনাকে আমাকে উনি স্যার কি বললেন শুনলেন? বলেন।
আপনি দিয়েছেন, আমরা ট্রানজ্যাকশন হয়েছে।
হ্যাঁ।
এবার আপনি একটা অ্যাপ্লিকেশন দিন যে আপনার এইটা মনে হচ্ছে ফলস ট্রানজ্যাকশন।
হ্যাঁ। তো স্যার আমাকে কি বলেছিল যে আমরা এর বাইরে কিছু
প্রশ্নই নেই। আমি ব্রাঞ্চের শাখা ব্যবস্থাপক, অর্থাৎ ব্রাঞ্চের ম্যানেজার। ওনারা আমার কাছে খুব পোলাইটলি বিনয়ের সঙ্গেই আমাকে দরখাস্ত করে দিয়ে গেছেন, আবেদন দিয়ে গেছেন। যেহেতু এটা আমাদের ব্যাংকের এরিয়ার বাইরে থেকে তোলা হয়েছে, অন্য কোনো সিএসপি পয়েন্টে তোলা হয়েছে, আমাদের এখন জানতে হবে যে কোন সিএসপি থেকে কটার সময় টাকাটা উঠেছে। প্রাইমারিলি আমরা জানিয়েছি ওদেরকে, তো ওনারা দরখাস্ত করে দিয়ে গেছেন, আবেদন নিয়েছি আমরা দেখি তারপরে ব্যবস্থা নেব।
স্যার, একটা অভিযোগ।
সেটা তো এখান থেকে বলতে পারবো না, সিএসপি পয়েন্ট থেকে আধার কার্ড দিয়ে বা এইভাবে টাকা তোলা যায়, এখনও পর্যন্ত সেই সিস্টেম চালু আছে বা সেই ব্যবস্থা চালু আছে। সুতরাং এটা যতক্ষণ না তদন্ত সাপেক্ষ, মানে ব্যাপার তদন্ত সাপেক্ষ, যতক্ষণ না সমস্ত ব্যাপারটা সমস্ত জানতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা এই ব্যাপারে আরও সচেতন হওয়া উচিত, আরও ভালোভাবে জেনে নেওয়া উচিত, বিস্তারিত জানা উচিত যে আমি কত টাকা তুলতে চাইছি, কত টাকা পেলাম, কেন আমার এটা গেল।
স্যার, এই যে ব্যাংক থেকে টাকা উঠেছে বলবেন।
মুহূর্তের মধ্যে সেই সিএসপি কাছেই যাওয়া উচিত যে আপনার কাছ থেকে টাকাটা উঠেছে, অত দেখাচ্ছে, কিন্তু আমি টাকাটা হাতে পাইনি, আপনি এটার ব্যবস্থা নিন।
ধন্যবাদ।
আর 9 তারিখে ব্যাংকে এসে টাকা তুলতে গিয়ে দেখতে পারি যে আমার অ্যাকাউন্টে ৩,০০০ টাকা ছিল, কিন্তু ওই দিন আমি ব্যাংক যখন চেক করে দেখতে পারি, ম্যানেজার আমাকে বলে তোমার অ্যাকাউন্ট জিরো আছে। তারপরে আমি লোকাল সাইবার <clears throat> cafe গিয়ে আমি ওখানে কমপ্লেন করি, থানায় কমপ্লেন করি। তারপরে আমাকে ওরা বলে যে ব্যাংকে তুমি তার তথ্যটা তুলো যে কোথা থেকে টাকাটা উইথড্রল হয়েছে। তাই জন্য আমি আজকে ব্যাংকে এসেছি। ব্যাংকের ম্যানেজার আমাকে কী জবাব দিবে তার জন্য আমার কাছে কিছুদিন সময় চাইলো। এর আগের দিনও এসেছিলাম, আমার আরেকটা টাকা ফ্রড হয়েছে ইন্ডিয়ান ব্যাংক থেকে। ওই ব্যাংকেও গিয়ে ইন্ডিয়ান ব্যাংক থেকে 10,000 ক্রেডিট হয়েছে আমার নিজে নিজে, তা কোনো আমি সৎ তথ্য জানতে পারিনি এখনও।
ইন্ডিয়ান ব্যাংক থেকে কত টাকা ফ্রড হয়েছে তোমার?
তারপরে আমি আজকে গৌর গ্রামীণে এসে ম্যানেজারকে আমার সব কিছু জানালাম। ম্যানেজার আমাকে বলল
এই গৌর গ্রামে কত টাকা তোমার?
৩,০০০ টাকা।
বলছে কিভাবে টাকাগুলো উঠেছে কি জানাচ্ছে ম্যানেজার?
ম্যানেজার আমাকে বলছে তুমি নিজে উইথড্রল করেছো, কিন্তু যেই তারিখে ম্যানেজার আমাকে ডিটেলস দিচ্ছে, টাইম দিচ্ছে, ওই তারিখে আমি রাত্রেবেলা ঘুমিয়েছিলাম। আমার বায়োমেট্রিক ছাড়া কেউ টাকা তুলতে পারে না। আমার বাড়িতে কেউ সেদিন ছিল না যে আমার জোর করে বায়োমেট্রিক নিবে। তা আজকে আমি দরখাস্ত, এই যে আমাকে দরখাস্ত দিল, আমি দরখাস্ত দিলাম আজকে। তারপরে আমাকে বললো যে তুমি কিছুদিন পর ব্যাংকে যোগাযোগ করো, আমরা তোমাকে তথ্য দিব যে কেমনি টাকাটা তোমার ফ্রড হয়েছে।
তো এই যে
ব্যাংক নেবে, কারণ আমি ব্যাংকে জমা করেছি টাকা, আমি বাইরে কি করেছি না করেছি, তাহলে আমাকে আমি যেখান থেকে চুরি করেছি বা উইথড্রল করে ব্যাংকে এসেছি বলতে, তাহলে আমাকে ব্যাংক আমার তথ্যটা দিক যে আমি কোথা থেকে উইথড্রল করেছি। এই তথ্য আমাকে ব্যাংক এখনও পর্যন্ত দিতে পারেনি। আজকে আমার কাছে সময় চাইলো ৫-৬ দিনের।
এতে কি মনে হচ্ছে যে কাস্টমারদের কি কোনো এখান থেকে কোনো তথ্য লিক আউট হচ্ছে বাইরে, যারা হ্যাকাররা এগুলো কাজ করতে সুবিধা পাচ্ছে?
আমি তো ওটা বলতে পারবো না সঠিক, তবে ব্যাংক যদি কোনো হ্যাকারকে অথরাইজ দিয়ে রাখে তাহলে এই কাজ করবে। আজকে আমার সাথে হচ্ছে, কালকে সাধারণ পাবলিকের সাথে হবে। ব্যাংকে এমনি কেমনি টাকা রাখবে সবাই?
তোমার কত?
देखिए, जो इंसिडेंट हुआ है इसमें बैंक का कहीं कुछ नहीं है, ठीक है। ये कस्टमर का अपना अलर्टनेस होना चाहिए कि वो किसी भी प्राइवेट लोकेशन पे जा करके ना तो फिंगरप्रिंट दें, ना आपका मोबाइल डेटा शेयर करें, ना अपना अकाउंट डिटेल्स शेयर करें, ठीक है। ये मतलब आरबीआई, हर एक बैंक और मेरे एंड से भी ये चीज़ आप लोगों को एक रिक्वेस्ट है, किसी भी थर्ड पार्टी के कहने पे कोई डेटा शेयर नहीं करें, ना मोबाइल का स्क्रीनशॉट किसी को शेयर करें, ना ही कहीं दूसरे लोकेशन पे जा करके आप अपना फिंगर लगाएं। जो बैंक का ऑथराइज सेंटर है वहां जा करके कीजिएगा, आपके साथ कभी फ्रॉड नहीं होगा। बैंक का, जिस भी बैंक में आपका अकाउंट है उस बैंक के अकाउंट के ऐप को यूज कीजिए, वो सिक्योर्ड ऐप रहता है जहां से कि आपका फ्रॉड होने का चांसेस नहीं रहता है।
স্যার।
लोग फ्रॉड करने वाला यहाँ भी है, ऐसा नहीं है कि इंडियन बैंक में फ्रॉडस्टर नहीं है। इंडियन बैंक के लोग भी जो है फ्रॉड करते हैं कस्टमर्स।
वो अकाउंट खोल लेते हैं किसी और के नाम का फैमिली में कि भाई मेरी मम्मी है, मेरी चाची है, प्रेजेंट होकर के, क्योंकि अभी तो बायोमेट्रिक के थ्रू अकाउंट खुलता है। अकाउंट खुलवा लिया, उसके बाद फिर वो यूज़ कर रहा है। आपको पता नहीं है कि जो है आप अंगूठा छाप हैं, आपको फ़ोन पे यूज़ करना नहीं आता, लेकिन कन्वीनियंट के लिए ना कहा कि करे ना।
अच्छा।
तो अभी तो मैनिपुलेटिव हो गए हैं ना लोग कि चलो ठीक है, सबको ही पता है कि हर दुकान में फ़ोन पे का जो है क्यूआर कोड लगा हुआ है। क्यूआर कोड स्कैन करने के लिए फ़ोन पे, पेटीएम लोग यूज़ कर लेंगे, लेकिन जब बैंक बोलेगी कि बैंक का ऐप यूज़ कीजिए तो लोग नहीं करेंगे। फिर ये बोलेंगे कि जो है बैंक का सिक्योरिटी सिस्टम खराब है। आप बैंक के ऐप के थ्रू आइए ना, क्यों सिक्योरिटी सिस्टम खराब होगा? आप फ़ोन पे पे ट्रांजेक्शन करते हैं, उसका स्क्रीनशॉट ले लेते हैं ना, ठीक है।
हम्म।
हमारे बैंक के ऐप का आप स्क्रीनशॉट नहीं ले पाइएगा।
Net banking.
नहीं होगा।
क्यों? कुछ तो हम लोग सोच करके वो चीज़ बंद करवाए हैं ना।
बिल्कुल बिल्कुल।
स्क्रीनशॉट का मतलब कि जो है आप डिटेल्स उसको शेयर कर रहे हैं डायरेक्ट। हम क्यों स्क्रीन का डिटेल्स शेयर करने जाएंगे कि हमारे पास मोबाइल में क्या क्या है? स्क्रीनशॉट तो सिंपल ये है ना, पूरे स्क्रीन को दिखा देगा कि आपका 2 सिम है, एयरटेल है कि वोडा है, ये भी दिख जाता है।
हाँ, ये बात है। और एक चीज सर, और भी एक बात है जैसे
तो सिक्योरिटी के लिए बैंक कहीं कॉम्प्रोमाइज़ नहीं करती। आप बैंक का जो है प्रॉपर अगर गाइडलाइंस या बैंक जो बोलती है अपने ऐप को यूज़ करने के लिए, आप वो यूज़ कीजिएगा तो आप कभी फ्रॉडस्टर के उसमें नहीं पड़िएगा। आज के तारीख में आपको फ़ोन आता है कि जो है एक ओटीपी गया है फलाने चीज़ के लिए, आप क्या बता दीजिएगा?
नहीं,
इवन बैंक से भी जब फ़ोन जाता है कि आपका लोन सैंक्शन हुआ है, आप आइए एक बार मिलने के लिए, या आपको मैसेज जाएगा, आप बोलिएगा ठीक है ब्रांच में जा कर के मिल लेंगे।
वो भी नहीं पता।
तो ये जागरूकता हो गया है, तो फिर ये चीज़ क्यों नहीं कि जो है जो बैंक बोल रही है कि हमारे ऐप को यूज़ कीजिए, वो क्यों नहीं यूज़ कीजिएगा?
लेकिन सर, जैसे मान लीजिए साधारण आदमी का भी तो होता है।
हम आपको क्या बोले, आप जो ये बोल रहे हैं ना कि किसी एक पर्टिकुलर बैंक को, सही इंडियन बैंक की ही आप अगर बात कर रहे हैं तो ऐसा नहीं है कि सिर्फ इंडियन बैंक में फ्रॉड हो रहा है या इंडियन बैंक के थ्रू फ्रॉड हो रहा है। जितने
नहीं ये।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়।
नेशनलाइज बैंक या
নমস্কার।